জামাত ইসলামের সবচেয়ে বড় সাকসেস এই মুহূর্তে মুক্তিযোদ্ধা মেজর আখতারকে পেয়ে যাওয়া। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যে জামাত ইসলামের কথাবার্তা হচ্ছে, এই জামাত ইসলামের ninety nine point nine nine হচ্ছে বাংলাদেশের নাগরিক। জামাত ইসলাম কিন্তু ক্যাডার ভিত্তিক রাজনীতি প্রমাণ করছে, আমার এখানে যারা আছে সৎ লোকের সংখ্যা আমার এখানে বেশি। যে বা যারা বলার চেষ্টা করে জামাত আন্ডারগ্রাউন্ড, তারা আন্ডারগ্রাউন্ড অর্থই বোঝে না। তারা ওভারগ্রাউন্ডটা কি? নারী অধিকার সম্পর্কে ব্যাখ্যা দিয়েছে তারা, এমন ব্যাখ্যা দিয়েছে জামাতের আমির, আমি তো অবাক হয়ে গেছি।
জি।
এই ব্যাখ্যা পৃথিবীতে কেউ দিতে পারেনি পর্যন্ত। অনেক মুক্তিযোদ্ধা মারা গেছে, কিন্তু বিএনপির হাতে মারা গেছে, উনিশটা কু হয়েছে। আমি খুব ধৈর্য সহকারে আখতার ভাই এবং সিদ্দিক ভাইয়ের কথা শুনলাম, দুজনে আমার খুব প্রিয়। এখন প্রসঙ্গ হচ্ছে মেজর আখতার মুক্তিযুদ্ধের একটা নক্ষত্র বলতে পারেন। উনি যুদ্ধ করেছেন, ময়দানে ছিলেন এবং কাদের বিরুদ্ধে করেছেন? পাকিস্তান আর্মি, নিঃসন্দেহে। দেশের ভিতরে কারোর সাথে করেছেন? দেশে কেমন কে ছিল যে পাকিস্তানি আর্মির পক্ষ হয়ে এগুলি প্রতিহত করতেছে, তাদেরকে সহযোগিতা করেছে, কোলাবরেটর করেছে? এবং যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোলাবরেটর একটা করলেন, দালাল আইন, ও একটা কেন করলেন? কারণ ছিল এখানে দেশের ভিতরে একটা শক্তি ছিল যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে কাজ করছে, সহযোগিতা করছে তারা। এটা পয়েন্ট ব্ল্যাঙ্ক ট্রুথ, এটা বলার কিছু নাই। কিন্তু সেটা জামাত ইসলাম হোক, নেজাম ইসলাম হোক, বা যেটি হোক, মুসলিম লীগ হোক, তারা শান্তি কমিটি করেছিল। শান্তি কমিটি তো বাঙালি, এই দেশের লোক তারা। এই দেশের যে অংশটা মুক্তিযুদ্ধের সময় একটা বিশ্বাস তাদের ছিল। আমি একটা জিনিস স্পষ্ট করতে চাই, যুদ্ধের সময় কিন্তু পক্ষ বিপক্ষ থাকতে পারে। আপনার বিশ্বাস অখণ্ড পাকিস্তান, আমার বিশ্বাস না, আমি স্বাধীন বাংলাদেশ চাই। যুদ্ধের পরে কিন্তু যখন দেখা গেল সবাই মেনে নিচ্ছে, তখন কিন্তু আর আপনি ওই পয়েন্ট আর যেতে পারবেন না। কিন্তু ফাইটটা হবে কিন্তু যুদ্ধের আগ পর্যন্ত। পরাজিত হয়ে যাওয়ার পর কিন্তু আপনি বলতে পারবেন আপনি দেশে কেউ না, আপনি এই দেশেরই তো অবশ্য। এইখানে কিন্তু একটা প্রসঙ্গে এসে যায়, একটা ন্যারেটিভ কিন্তু এখানে মুক্তিযুদ্ধের পরে বিশেষ করে আওয়ামী লীগ যে ন্যারেটিভ তৈরি করেছিল, এই ন্যারেটিভটা কিন্তু সঠিক ছিল না। এটা ছিল গোজামিল ন্যারেটিভ। আমি বলেছি যারা বিরোধিতা করেছিল তাদের শাস্তি হবে, এবং তার শাস্তি পেয়েছে, কেউ পেয়েছে কেউ পায় নাই, বিভিন্ন কারণ ছিল এখানে।
হুম।
এই জায়গাটা কিন্তু আখতার ভাই এক একমত হতে হবে। দ্বিমতটা কোথায় আপনার?
হুম।
দ্বিমতটা হচ্ছে সাতাত্তর সালে যখন নতুন আইন হলো রাজনৈতিক দল গঠনের, আওয়ামী লীগ বাকশাল থেকে বেরিয়ে এসে আওয়ামী লীগ করলো, অর্থাৎ আওয়ামী লীগ ছিল না, আবার আওয়ামী লীগের জন্ম হলো, পুনর্জন্ম হলো। কিন্তু কার হাতে হলো? মালেক উকিল বা যারা ছিল তারা। বিএনপির জন্ম হলো। লক্ষ্য রাখবেন কিন্তু জাসদ রিভাইভ হয়ে গেল, অসংখ্য মুসলিম দল চলে আসলো এখানে এবং নির্বাচন করলো। মাওলানা আব্বাস, মাওলানা আব্দুর রহিম, তার সংসদে চলে গেল। তো আমরা দেখেছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র তখন। এই যে ব্যাপারগুলি দেখেন, তারা কিন্তু এটা বলেছে, আমরা বিশ্বাস করি বলেই তো নির্বাচন করতেছি।
আমি তো এটা বলি নাই যে পাকিস্তানের প্রতি বিশ্বাস আছে আমার, অখণ্ড পাকিস্তান, তো নির্বাচন করবো কেন? আমি যখন শপথ নিয়েছি এমপির, আমি তো বাংলাদেশের জন্য নিয়েছি। তো এগুলো নিয়ে বিতর্ক নেই, কিন্তু বিতর্কটা হচ্ছে আমরা মৌলিক জায়গাতে সরে গেছিলাম। কিন্তু যেটা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছেন একটা সময় কিন্তু, যে যুদ্ধের পরে যুদ্ধের পরে পক্ষ বিপক্ষ থাকে না কিন্তু। তবে যারা লুটতরাজ করেছে নারীর, তাদের ভিন্ন কথা, এটা সত্য কথা। কিন্তু এখন আসে, এখন জামাত ইসলাম কথা হচ্ছে কেন? জামাত ইসলামের উপর এরকম দেখেন, আমি এরপর দশ হাজার টকশো করেছি, কিন্তু তার মধ্যে বিগত দিনে বর্তমান তিনশো চারশো টকশো করেছি আমি জামাত ইসলাম কেন্দ্র করে। আমি কিন্তু একটা কথা জোর দিয়ে সবাইকে বলেছি, এই জামাত কোন জামাত ইসলাম? জিয়াউর রহমান হাতে যে জামাত ইসলাম জন্ম হলো সেটা কিন্তু বাংলাদেশের জামাত ইসলাম। হ্যাঁ, ওখানে কারা ছিল? ওখানে যারা ছিল তাদের সাথে মুক্তিযুদ্ধের সম্পর্ক ছিল একটা, এবং তাদের বিরুদ্ধে সম্পর্ক ছিল একটা, তারা ছিলেন। কিন্তু একটা সময় পরে কিন্তু তারাও মেনে নিলেন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এখানে আমার জন্ম। এবং গোলাম আজম কিন্তু নাগরিকত্ব পেলেন কিন্তু জন্মগতভাবেই, সুপ্রিম কোর্টের কোর্টের মাধ্যমে তিনি পেলেন। তো এখানেও দেখেন সমস্যা কিন্তু একটাই, কিন্তু আপনি কি আপনার বিশ্বাসে সরে আসতে পারছেন? সমস্যাটা ওইখানে। কিন্তু আপনি যুদ্ধের আগে যাই করছেন, যুদ্ধের পরে আপনি কি সেই দর্শন থেকে বেরিয়ে আসতে পারছেন? কাগজের কলমে আপনি যাই লেখেন, বাস্তব আপনি কি করতেছেন?
হুম।
বাস্তবে যেটা করেছেন সেটা কিন্তু ন্যারেটিভটা ভিন্ন হয়ে যায়। মুক্তিযুদ্ধ যারা করেছে, জামাত ইসলামের সাথে কতজন আছে পর্যন্ত?
হুম।
জামাত বলে আমাদের সাথেও আছে, কতজন আছে? এখন আক্তার ভাইকে বের করতে হবে মুক্তিযুদ্ধ কমান্ড কাউন্সিল থেকে বাইরে থেকে কতজন মুক্তিযুদ্ধ এখানে আছে, থাকতে পারে, আমরা জানি না। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যে জামাত ইসলামের কথাবার্তা হচ্ছে, এই জামাত ইসলামের ninety nine point nine nine হচ্ছে বাংলাদেশের নাগরিক। যুদ্ধের সময় যে যার বয়স দশ দশ ছিল, এখন তার বয়স বাষট্টি বছর, পনেরো ছিল, সে কিন্তু রাজাকার না আলবদর না। কিন্তু এখানেও কিন্তু দেখতে দেখা হচ্ছে যে এত সংকটের ভিতর দিয়েও কিন্তু এই দলটা আসলো, আবার ভাঙলো, আবার করলো। এই যে ভাঙা করার ভিতর দিয়ে দলটা আসলো, এখন যদি বলেন আদর্শিক কথা বলেন, যদি আমি তো স্পষ্ট ভাষায় বলতে চাই, এই পর্যন্ত বাংলা যত দল সৃষ্টি হয়েছে, যেভাবে যান না কেন, কমিউনিস্ট পার্টি পারেনি, বিভ্রান্ত হয়ে গেছে।
হুম।
কিন্তু জামাত ইসলাম কিন্তু ক্যাডার ভিত্তিক রাজনীতি প্রমাণ করছে, আমার এখানে যারা আছে সৎ লোকের সংখ্যা আমার এখানে বেশি, কমিটির সংখ্যা আমার এখানে বেশি, আদর্শ থেকে এখানে বেশি। এগুলো হিসাব করতে হবে কিন্তু আপনাকে। আমি জামাত বলে কোনো কথা নাই, একটা দল তার ভিতরে এই জিনিসগুলো অর্জন করেছে, এটা মতবাদের বাইরে চলে যান, সে অর্জন করেছে, কিন্তু এই জিনিসটা অনেকের দৃষ্টি আকর্ষণ করছে। কিন্তু এখন কিন্তু কেউ বলবে না আপনি যুদ্ধ, আপনি মুক্তিযুদ্ধের বিরোধী ছিলেন না। মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যে ব্যবসা আওয়ামী লীগ করেছে, এবং আওয়ামী লীগ তো জিয়াউর রহমানকে রাজাকার বানিয়ে দিয়েছে, জিয়াউর রাজা বানিয়ে দিয়েছে সে, তো সেই আওয়ামী লীগের কথা বলতে চাই না। কিন্তু এখন আক্তার ভাই যেহেতু জামাত ইসলামের সিদ্ধান্ত নিয়েছে, তিনি তিনি বললেন সিদ্ধান্ত নিজে নিয়েছেন, যেহেতু নিয়েছেন, আমি আক্তার ভাইকে বলবো আপনার একটা দিক ঠিক আছে, আপনি একটা কাজ করতে পারছেন, কিন্তু জামাত ইসলামের সবচেয়ে বড় সাকসেস এই মুহূর্তে মুক্তিযোদ্ধা মেজর আক্তারকে পেয়ে যাওয়া। কারণ এখন আপনি যে ন্যারেটিভ দিবেন, জামাতের পক্ষে, এটা মুক্তিযোদ্ধা আখতার দিচ্ছে কিন্তু। এবং আপনি যে কথাগুলি বললেন, কথাগুলি কিন্তু সবই সত্য নতুন আঙ্গিকে। প্রসঙ্গ হচ্ছে এখানে ইতিহাসটা দেখতে হতো। আমি বলছি না পিতার জন্য পুত্র, পুত্রের জন্য নাতি দায়ী না, তা বলি নাই।
হুম
আমি বলি নাই মুক্তিযুদ্ধের সন্তান তার নাতি নাতি স্কলারশিপ পাবে, আমি বলি নাই। কিন্তু আমি বলি নাই মুক্তিযুদ্ধ করেছিল, বিরোধিতা করেছিল, তার নাতিরা বাংলাদেশে বিতাড়িত হয়ে যাবে, আমি বলি নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে ভুল তারা করেছে, ভুল তারাও করেছে।
হুম
এবং সবচেয়ে বড় কথা হলো এই দলটি আন্ডারগ্রাউন্ড না, কিন্তু এই দল কিন্তু সংসদে গিয়েছে, ওই উনাশি সালেও গিয়েছিল, বিশটা সিট পেয়েছিল, খেয়াল করেন। কিন্তু এই দল কিন্তু এরশাদ এই দল একানব্বইতে গিয়েছিল, ছিয়ানব্বইতে গিয়েছিল, দুই সাত এক গিয়েছিল, অর্থাৎ কম বেশি তারা সংসদে যেতে পেরেছে এবং তারা ভোটে কিন্তু তারা ছিল, জয়েন করেছিল।
হুম
কাজে যে বা যারা বলার চেষ্টা করে জামাত আন্ডারগ্রাউন্ড, তারা আন্ডারগ্রাউন্ড অর্থই বোঝে না। তারা ওভারগ্রাউন্ডটা কি? জামাত স্পষ্টত একটা প্রকাশ্য দল, এবং ইদানিং কিন্তু তারা বলতেছে জামাতের লিবারেল পার্টি। খেয়াল করে কিন্তু এই কথাটা কেন আসতেছে? এই জামাত গোলাম আজম জামাত এক জিনিস না, কিন্তু একটু পার্থক্য হয়ে গেছে, কিন্তু কথা কাজে কর্মে অনেক কিছু তো হয়ে গেছে। কিন্তু আল্লাহর দুনিয়াতে আল্লাহর আইন কায়েম করা, বাস্তবায়ন করা, অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। কিন্তু এই জামাত কিন্তু আফগানিস্তানের জামাত না, তালেবান না। এই জামাতের সাথে পশ্চিমা বিশেষ যোগাযোগ আছে, মধ্যপ্রাচ্য সব থাকবে। কারণ এই জামাত চেষ্টা করতেছে নতুন প্রজন্মকে সাথে নিয়ে যুগের চাহিদার সাথে সায়েন্স টেকনোলজি এই যে উন্নতি, এর সাথে বিজ্ঞানের উন্নতি, ইসলামের সমন্বয় সাধনটা কি করা যাবে। এখন তো তারা এই কথা বলতেছে না যে মহিলা হলে কিন্তু লম্বা ঘুমটা দিতে হবে, বলেনি। তারা পর্দা সম্পর্কে ব্যাখ্যা আছে তাদের, নারী অধিকার সম্পর্কে ব্যাখ্যা দিছে তারা।
জি
এমন ব্যাখ্যা দিয়েছে জামাতের আমির, আমি তো অবাক হয়ে গেছি। এই ব্যাখ্যা পৃথিবীতে কেউ দিতে পারেনি পর্যন্ত, not a single person. উনি দিয়েছে নারীর কর্তব্য দায়িত্ব, তার স্বাধীনতা, তার কর্মস্থান দিয়েছে, কিন্তু সে সে বলেছে এগুলি যদি তাদের মুখের কথা না হয়, বাস্তবের কথা হয়। এগুলি হচ্ছে জামাত হচ্ছে বর্তমান শতাব্দীর সাথে সংমিশ্রণ। এই জামাত সেই ব্যস্ত না, সংমিশ্রণ করতে হবে এখানে। কাজেই এখন যদি আপনি বলেন যে জামাত ইসলাম মানে মুক্তিবিরোধী না, না, আওয়ামী লীগ মানে মুক্তিযোদ্ধা না, এই আওয়ামী লীগ লোকজন লুটপাট করছে, কিন্তু মুক্তিযুদ্ধের পর তারাও কিন্তু লোক মারছে, কিন্তু মারছে, ডাক্তার সবই জানে। সুতরাং অপকর্ম কে কখন করবে এটা তার দায়িত্ব। দলও তো পার্থক্য হচ্ছে। এই রক্ষী বাহিনী তারাই তৈরি করেছিল তো, করেছে তো। আপনাকে বুঝতে হবে যেটা অনেক মুক্তিযোদ্ধা মারা গেছে, কিন্তু বিএনপির হাতে মারা গেছে, উনিশটা কু হয়েছিল, কিন্তু অনেক অফিসার মারা গেছে এখানে, বিভিন্ন কারণ ছিল। আপনি বলতে পারেন কারণ নিয়ে বিতর্ক হতে পারে, হতে পারে, কিন্তু এগুলি ঘটছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই জামাত ইসলামকে কিন্তু আমি
তাহলে আমি শেষ প্রশ্নটা করি জনাব ডক্টর সিনহা এম সাঈদ, অনেকক্ষণ কথা বলেছেন, আমি দ্বিতীয় পর্যায়ে আরো গুরুত্বপূর্ণ আলোচনা আছে। তাহলে এই মুহূর্তে জামায়াতকে যে আবারও, মানে আবারও বলতে কি সবসময় হয়ে আসছে, এখন আবারও আমরা দেখতে পাচ্ছি যে একই ধরনের অভিযোগে জামায়াতকে অভিযুক্ত করা হচ্ছে, সেটি হলো যে তার মুক্তিযুদ্ধের বিপরীত শক্তি, তাদেরকে কোনোভাবেই ভোটে সেই দৃষ্টিতে দেখার বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তাদের প্রতি পুরোপুরি পরিবর্তন করতে হবে, তারা সেই শক্তি যারা বাংলাদেশের বিরোধিতা করেছিল। এটিকে কি আপনি শুধু নিছক রাজনৈতিক হিসেবেই দেখছেন, নাকি আসলেই তারা মিন করছে বা এখন নতুন করে ইয়ে করছে, কি মনে করেন?
না, এখানে কিছু সত্যতা আছে আর কিছু ন্যারেটিভ আছে। কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, কিন্তু আপনার যেভাবে কথা বলা হচ্ছে জামাত সম্পর্কে, জামাত তো এত খারাপ, কিন্তু এখন তাকান তো, মানুষ যদি তাকে পছন্দ করে, মানুষ যদি তার ভোট দেয়, তা আপনি কি করবেন?
হুম।
তো যারা ভোট দিচ্ছে তারা ভুল করছে, তারা ভুল করছে, তাহলে তো সংসদে অনেকেই ভুল করছে। এদিকে যায় না কিন্তু। ডাকসু নির্বাচন হয়েছে, খেয়াল করেন কিন্তু, এই যে ছাত্র নির্বাচন করলো, জেনজি বলতেছেন, ভুল করছে তারা? না, এটা যোগের চাহিদা বুঝতে হবে কিন্তু আপনাকে। আমি কিন্তু তাকে অতীত দিয়ে টার্ন না করাই ভালো আমার। আমি দেখবো হয় না, যেমন ধরেন সিদ্দিক ভাই এখানে আছেন, জিয়াউর রহমানের বিএনপি আর এই বিএনপি কে এক না?
হুম।
জিয়া is Zia. এখন যত বড় তারেক যে হোক না কেন, জিয়ার মডেলের কাছাকাছি হতে পারে সে, জিয়া হবে না তো, খালেদা জিয়াও জিয়া না তো। জিয়া হচ্ছে একটা আদর্শের প্রতীক, একটা মতবাদের প্রতীক।
না, কেউ তো কারো মতো শতভাগ হতে পারে না। এই এই বর্তমান আওয়ামী লীগ কি সেই বঙ্গবন্ধুর আওয়ামী লীগ? কোনোভাবেই না। তো সুতরাং এর পরিবর্তন তো হবেই।
জিয়াউর রহমানের
হ্যাঁ।
জিয়া, জিয়ার গঠন, বিএনপির জন্ম, এটা আমাদের সামনে হয়েছে, এটা আমাদের সামনেই তো এটা হলো।
হুম।
আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তখন, আমাদের তো অবুঝ ছিলাম না তো। আমি বলছি ভুল ত্রুটি সবারই ছিল, আওয়ামী লীগের ছিল, বিএনপির ছিল, জামাতের ছিল।
হুম।
জামাতের বড় ভুল ছিল কি, তাদের সাথে মুক্তিযুদ্ধের একটা ইতিহাস জড়াই গেছে। কারণ দেশের ভিতরে তারা শান্তি কমিটি করেছে, তারা বিভিন্ন পাকিস্তান সাহায্য করেছে, এগুলো জীবন্ত সত্য কিন্তু অস্বীকার করতে পারবে না। অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়ায় গেছিল কিন্তু। যে কথা আক্তার ভাই বললেন, চীনের কথা বলছেন, আমেরিকার কথা বলছেন, এগুলি বিশ্ব রাজনীতির খেলা, এগুলো আমি অন্য প্রসঙ্গে যাবো না এখানে।
হুম। জি।
এখন প্রশ্ন হচ্ছে, আক্তার ভাইকে শেষ করে দিই।
হ্যাঁ, হ্যাঁ, আমি হুম।
আক্তার ভাইকে আমি ধন্যবাদ জানাই যে হাজারো ত্রুটি বিচ্যুতির পরেও আপনার ভিতরে সাহস ছিল এবং আপনি প্রমাণ করতে পেরেছেন, আপনি একা, তারপরও সিদ্ধান্ত নিয়েছেন আমি এই দলটা করব।
হুম।
এটা হচ্ছে আপনার ঐতিহাসিক কারেজ, যেটা কেউ পারে নাই, সেটা আপনি করে দেখাই দিলেন যে আমি কেন গেলাম। এবং আপনি যদি জামাত ইসলামের ভিতরে নতুন প্রজন্মের চিন্তা ভাবনা এবং লিবারেল পার্টির যে কনসেপ্ট, এটা যদি ব্যক্তি করাতে পারেন, আমি মনে করি আপনার মতো লোক জামাত ইসলাম আরো প্রয়োজন হবে। ধন্যবাদ।